SALUTE BD MAR TV অবস্থান করছে চাঁপাইনবাবগঞ্জ জেলায় গোমস্তাপুর উপজেলা রহনপুর পৌরসভায় কলোনি মোড়ে। দর্শক দেখতে পাচ্ছেন, মনে হয় ঢাকা শহরে জ্যাম লেগে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন, যারা লাইভে আছেন ভিডিওটি শেয়ার করুন। এই সেই আমাদের শাহিন ভাই, দেখতে পাচ্ছেন। ভাই, এই কি অবস্থা, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, এখানে আমি প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। এই কলোনি মোড় থেকে একটু আসতে আধা ঘন্টা সময় লেগে গেছে, তারপরেও দাঁড়িয়ে আছি, এখনো শেষ হয়নি।
তাই দর্শক শুনলেন আমার শাহিন ভাইয়ের মুখে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। এটা হলো ডাইংপাড়ার রাস্তা, আর এটা হলো কলোনির রাস্তা। ধন্যবাদ দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক কি জ্যাম। দর্শক, ভিডিওটি শেয়ার করুন। আচ্ছা, আমরা আবারও শাহিন ভাইয়ের মুখে শুনবো, দেখি কি বলছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাহিন ভাই, কোথা থেকে আসছেন?
আমি মূলত বাসা থেকে বের হয়েছি যে ছাগলের হাট যাব, তাই তো ওদিক দিয়ে তো যাওয়া যাচ্ছে না, যেহেতু উন্নয়নের কাজ চলছে রাস্তা।
জি জি।
তো এদিক দিয়ে মন্দরগঞ্জের দিক দিয়ে পার হবো, কিন্তু এদিক দিয়ে আসতে লেগেও তো দেখতে পাচ্ছি যে আধা ঘন্টা ধরে জ্যাম।
জি।
তো অনেক মানুষের ভোগান্তি হচ্ছে। হ্যাঁ, মানে এই ভোগান্তি কতদিন থাকবে সেটা আর বলতে পারবো না।
তো শাহিন ভাই, এখানে একটা ফ্লাইওভার হলে কি ভালো হতো না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে যে অবস্থা, রাস্তার যে অবস্থা, রাস্তাটা একদম সংকীর্ণ, একদম প্রশস্ত কম।
অবশ্যই এখানে যদি হয় এরকম বা এই যে ব্রিজটা আছে এখানে তা আরো প্রশস্ত করা করা হয়, তাহলে হয়তো বা আরো তো
জি জি। রহনপুরবাসী এবং এলাকাবাসী খুব মানে উপকৃত হবে।
সবার পক্ষে ভালো হয়। জি, জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।